Hello viewers, welcome to the another episode of Anannya presented by Parachute Advanced, powered by Shajgoj. Well, বরাবরের মতো আমি ইন্দ্রাণী চলে এসেছি আরেকজন বস লেডিকে নিয়ে, যার সাথে আজকের আড্ডাটা আমরা জমাতে এসেছি। অ্যান্ড I hope আমাদের বস লেডি যিনি আছেন তার সাথে আড্ডা দিয়ে তার কাছ থেকে অনেক সিক্রেট জিনিস জানার চেষ্টা করব। সো চলুন দেরি না করে পরিচয় করে দিই আজকে আমাদের boss lady, the beautiful Masuma Rahman Nabila. So hello Nabila আপু, কেমন আছেন?
খুব ভালো আছি ইন্দ্রাণী। আমি এরকম ইন্ট্রো কখনো শুনিনি, আমাকে এর আগে কেউ কখনো বস লেডি ডাকেনি।
না, আপনাকে বস লেডি বলার অনেকগুলো রিজনস আছে, কারণ আপনি একই সাথে অ্যাঙ্কার, একই সাথে মুভিতে কাজ করছেন, একই সাথে নাটক করছেন, অনেক কিছু করছেন। সো ওই হিসাবে ডেফিনেটলি আমার উচিত আপনাকে বস লেডি বলা। এবং তার পাশাপাশি I believe যে it's one kind of buttering too, because আমি যখনই আপনাকে দেখি তখনই আমি সবসময় অনেক নার্ভাস হয়ে যাই। এর আগেও আমরা সাজগোজের লরিয়ালের একটা ইভেন্টে আমাদের দেখা হয়েছে, যেখানে I was so scared that Nabila আপু আমার সামনে বসে, আমি হয়তো বা কথা বলতেও পারবো না। সেম আজকেও হয়েছে যে I was so nervous. I hope আপনি আমাকে ডেফিনেটলি কিছু টিপস তো আমি আপনার থেকে অবশ্যই জেনে নিব অ্যাঙ্কারিং এর ব্যাপারে। সো বলেন আপু, আপনার ব্যস্ততা কেমন?
আমার ব্যস্ততা কিছুদিন আগ পর্যন্ত অনেক বেশি ছিল, আমি অনেক টায়ার্ড ফিল করছিলাম। এখন একটু কম, এখন একটু তুলনামূলক কম, সো আমি রিল্যাক্স আছি এখন।
ব্যস্ততাটা বেসিক্যালি কিসের উপর ডিপেন্ড করেছিল, কাজ নাকি রিসেন্টলি আপনার বিয়ে, কোনটা?
না, বিয়ে অনেকদিন হয়ে গেছে, প্রায় এক বছর হয়ে গেছে এখন, আর বছর পুরোপুরি হয়নি। বিয়ে ঠিক না, কাজ রিলেটেডই। I guess ইলেকশনের আগে আমাদের কাজের পরিমাণটা একটু কম ছিল ওই সময়। তো জানুয়ারি থেকে আর কি যত কাজ আটকে ছিল মনে হয়, পেন্ডিং ছিল, সেই কাজগুলো এক একাধারে হয়ে যাচ্ছিল। সো ব্যাক টু ব্যাক আমার অনেক শুটিংস পড়ে গেছে, মানে আমি একটা দিনও ব্রেক পাচ্ছি না, ওরকম একটা বিষয় হয়ে গেছিলো। তো আমার আমি এবার এত টানা কাজ করতে পারি না, খুব টায়ার্ড লাগে। সো আমি ফেব্রুয়ারি পর্যন্ত, মার্চে কিছুদিন পর্যন্ত খুব বিজি ছিলাম বিভিন্ন কাজ নিয়ে, আর এখন আবার একটু রিল্যাক্স নেওয়া হচ্ছে।
আচ্ছা, সো ঈদের প্রিপারেশনটা আপু কেমন? সামনে যেহেতু ঈদ, ঈদের জন্য কি আপনি অনেকগুলো কাজের অফার বা যেটা আসছে, আর আমি যেহেতু জানি আপনি অনেক সিলেক্টিভ কাজ করতে পছন্দ করেন, সো সেই ক্ষেত্রে আপনার ঈদের ব্যস্ততাটা কেমন?
এখন পর্যন্ত সেরকম কিছু না, অবশ্যই দুই একটা কাজের অফার এসেছে, আমার ওভাবে মনোপুত হয়নি। বা ভালো কাজগুলো একদম অ্যাকচুয়ালি রোজার আগ দিয়ে বা রোজার সময় আসলে আমার, আমি বেশিরভাগই দেখেছি এভরি ইয়ার যে ওই সময় ভালো স্ক্রিপ্টসগুলো তৈরি হয়, মনে হয় এখন ব্রেইন স্টর্মিং হয় বা এই পিরিয়ডে ইয়েটা দেয়।
আচ্ছা
বাট এখন পর্যন্ত আমি শিওর কিছু না কিছু আইল গেট my way, মানে ভালো কোনো কাজ এখন পর্যন্ত সেরকম কিছু ভালো লাগে।
আচ্ছা, সো আপু আমি আগেই বলেছি যে অ্যাঙ্কারিং এর যে ব্যাপারটা সেটা আমি অবশ্যই আপনার থেকে কিছু টিপস নিব। আমরা আপনাকে অনেকগুলো ইভেন্টের কাজে দেখেছি, অনেক সুন্দর সুন্দর আপনি সিরিজেও করেছেন, series as in the YouTube base যে ইন্টারভিউসগুলো হয় বা যে শোগুলো হচ্ছে সেখানে আমরা আপনাকে অ্যাঙ্কার হিসেবে পেয়েছি। সো আপু, কর্পোরেট ইভেন্টস যেগুলো হয় সেটা নিয়ে আমি যদি কথা বলি, ডিফারেন্ট ডিফারেন্ট কর্পোরেট কর্পোরেট শোজগুলো ডিফারেন্ট ডিফারেন্ট কনসেপ্ট থাকে, কখনো কনসার্ট হচ্ছে, আবার কখনো এক এক সময় এক একটা ইভেন্ট হয়। সো সেই ক্ষেত্রে আপনার প্রস্তুতিটা কেমন হয়?
প্রস্তুতি আসলে এক এক, যেটা বলবো যে এক এক রকম ইভেন্ট, এক একটা ইভেন্ট এক এক রকম হয়। সো ইভেন্টগুলোর উপর বেস করে আসলে প্রিপারেশনগুলো ডিফারেন্ট হয়ে থাকে। কনসার্ট আমি করি না এখন অনেক বছর হয়ে গেছে, দুই বছর হয়ে গেছে আমি করি না, আমি এখন আর কমফোর্টেবল ফিল করি না।
করছেন,
বাট কনসার্ট করতে আমার খুবই ভালো লাগতো। যখন করতাম আমি যে প্রিপারেশনটা নিতাম সেটা হচ্ছে অবভিয়াসলি আমাদের কনসার্ট মানে it's about bands, it's about artist. তো আসলে কোন কথাগুলো বললে, কোন ওয়ার্ডগুলো ইউজ করলে বা গানের কোন পংক্তিটা ইউজ করলে আসলে তাদেরকে বেশি রিলেট করা যাবে। আমরা আসলে দর্শকদের নামটা আগে বলি না, বাট অনেকগুলো ক্লুজ দিই। সো কিভাবে কিভাবে বললে আসলে দর্শকদের মধ্যে ওই হিড়িকটা উঠবে যে ইয়েস অমুক আসছে এখন, মানে আমি বলার আগেই তারা বলবে রেসপন্সটা।
রেসপন্সটা করবে,
সো ওগুলো কিছু বিষয় থাকে। আবার একদম কর্পোরেট ইভেন্ট এমনও থাকে যেগুলো মানে তারা যেটা স্ক্রিপ্টে লিখে দিবে ওটাই হতে হবে, ওর বাইরে আসলে ওরা একটা ওয়ার্ডও ইম্প্রোভাইজেশন পছন্দ করে না। তো সেক্ষেত্রে I have to stick to the script. কিছু কেউ কেউ আবার সেই ছাড়টাও দেয় যেখানে ইম্প্রোভাইজেশন আমাকে বলে যে আপনি আপনার মতো করে বলতে পারেন বা বলবেন, এটা জাস্ট একটা গাইডলাইন। সেখানে আমি আসলে অনেক সময় হয় দর্শক, আমার যে অডিয়েন্স আছে তাদের পালস বুঝে আসলে আমি আমার সিলেকশন অফ ওয়ার্ডস অ্যান্ড ল্যাঙ্গুয়েজটা, এটা আসলে অনেকখানি প্রিপারেশন তো থাকে, বাট বেশিরভাগ ব্যাপারগুলো কিন্তু স্পন্টেনিয়াসলি আসলে করতে হয়। আমি যতক্ষণ ওই সিচুয়েশনে না যাচ্ছি, ওই স্টেজে না যাচ্ছি, আমি আসলে অ্যাম্বিয়েন্সটা কি, দর্শকদের মেজাজটা কি আসলে বুঝতে পারবো না। আগে তো কিছু প্রিপারেশন থাকে যে কি কিসের জন্য আমার এই ইভেন্টটা, কেন এই শোটা হচ্ছে, সেটার তো একটা বেসিক প্রিপারেশন আমাকে নিয়ে যেতেই হয়। বাট আমার মনে হয় অনেকখানি আসলে চেঞ্জ হয়ে যায় বা ডিফারেন্স মেক করে when I'm on stage.
Right. তো আপু, আমিও যখন মানে যখন এরকম কোন একটা কাজে বা কোনো ইভেন্টে যাই তখন দেখা যায় আমি এক ধরনের প্রিপারেশন নিয়ে গেছি, বাট ওখানে যাওয়ার পরে ইনস্ট্যান্ট একটা আনওয়ান্টেড সিচুয়েশন চলে আসে।
Right, right.
So আমি আমার ভিউয়ার্সদের জন্য মানে জানতে চাইছি, ইভেন আমার নিজের জন্য আমার জানা যে এরকম আনওয়ান্টেড সিচুয়েশন কোনো কি কখনো হয়েছে বা এটার মুখোমুখি হওয়ার পর কি টাইপের আপনি স্টেপ নিয়েছেন, বা if you have anything যেটা খুবই আপনার নিজের কাছে মনে হয় যেটা খুবই জলি একটা মোমেন্ট ছিল আপনার জন্য, if you want to share with us.
মানে in a good way or in a bad way?
Both, ভালোটাও জানতে চাইবো, of course the negative one too.
হ্যাঁ, অনেক সময় অনেক রকম, স্পেশালি ইন কর্পোরেট ইভেন্টস অনেক চেঞ্জেস আসে, দেখা যায় যে last minute changes আসে।
Last minute changes.
হয়তো একজন স্পিকার ফিক্স ছিল, উনি আসছেন না, ওনার বদলে আরেকজন আসছেন, এরকম কিছু বিষয় থাকে। আমি রিসেন্টলি একটা গল্প আমি হয়তো বলতে পারি, সেটা হচ্ছে আমরা আমি একটা ইভেন্টের জন্য গিয়েছিলাম দুবাই, একটা কর্পোরেট ইভেন্টে।
ওকে,
সো ওখানে it was a day long event এবং ইট ওয়াজ লাইক অল মানে অ্যাওয়ার্ডস দিয়ে যাচ্ছে সারা বছরে, বিভিন্ন ক্যাটাগরিতে তারা তাদের এমপ্লয়িজদের, ডিস্ট্রিবিউটরদের অ্যাওয়ার্ড দিচ্ছে। সো অনেক লম্বা লম্বা ক্যাটাগরি, মানে ক্যাটাগরিতে অনেক, মানে লিস্টগুলো অনেক লম্বা লম্বা, অনেক ক্যাটাগরি।
অনেক লম্বা।
তো কোনো একটা ক্যাটাগরিতে প্রবাবলি একটা ওদের কাট আউট দেওয়ার কথা, সো ওই কাট আউটটাই ওরা আনতেই ভুলে গেছে।
আচ্ছা,
মানে জাস্ট আমি ওই ক্যাটাগরিটা অ্যানাউন্স করবো কিছুক্ষণ বাদে, তার আগ দিয়ে যেহেতু অ্যানাউন্স করবো তখন তাদের মনে হচ্ছে যেটা তো একটা কাট আউট নিয়ে উঠতে হবে, মানে যে প্রাইসটা তারা পাচ্ছে, এই কাট আউট তো আনিনি, হোটেলে রেখে আসছি, it's that's not my fault, right?
প্রাইসটা পাচ্ছে।
So তখন ইনস্ট্যান্ট এসে এই ক্যাটাগরিটা স্কিপ করে যান, ওই ক্যাটাগরিতে যান, এটা করেন সেটা করেন। আমার সাথে আমার একজন কো হোস্টও ছিল, কখনো সে ব্যাক স্টেজে যাচ্ছে, কখনো মানে সে সেই পুরোটা আমি ব্যাক স্টেজে গেছে, আমি তখন স্টেজে সামলাচ্ছি, দেখা যাচ্ছে ওর পোর্শনটাও আমাকে করতে হচ্ছে। এত হিজিবিজি হচ্ছিল ওই সময়, ও বারবার যাচ্ছে, বারবার এসে আমাকে বলছে এখন এটা, এখন এটা স্কিপ করে এটা।
বাট এই জিনিসটা অনেক বড় একটা কিন্তু প্রেশার আপু, তাই না?
সো এক্স্যাক্টলি প্রেশার, প্রেশার তো হয়েছে।
যখন আমরা অন স্টেজ থাকি।
এখন আমি না উল্টা পাল্টা করে ওর, ও ওই মুহূর্তে আমার পাশে ছিল না আমার কো হোস্ট, ওর পার্টটা আসলে কোনটা ছিল এটা আমি উল্টা পাল্টা করে না আমি একটা অন্য ক্যাটাগরি অ্যানাউন্স মানে করেছি।
করেছেন,
তো তখন ওদেরই একজন স্টেজে ছিল, তখন উনি এসে বলছে না না এটা আসলে আমরা এখন এটা বলবো, মানে হ্যান্ডেল করেছে। বাট এই হিজিবিজিটা আসলে আমার একার ইয়ে তো না, মানে আমি প্রথমত ওদের চেঞ্জেস ওরা করছে, দেন আমার কো অ্যাঙ্কার সে পিছনে চলে যাচ্ছে বোঝার জন্য আসলে এখন আমরা কি করব, আমি মাঝখান দিয়ে আসলে মানে পড়ে যাচ্ছে।
অফকোর্স না,
তো ফলটা অন স্টেজ আসলে আমার হয়েছে, কিন্তু দর্শক তো ওটা দেখছে না যে আসলে পেছনের
দেখছে না ব্যাক স্টোরিটা কি আসলে,
ব্যাক স্টোরিটা আসলে কি। তো এরকম ইনসিডেন্টস থাকে, রাগ হয়, খারাপ লাগে, আবার কিছু করার নেই। মানে এখন আমি আসলে অভ্যস্ত হয়ে গেছি যেগুলো থাকবে, মানে বাট এটা আসলে ওরা মানে সবাই আসলে নিজের ফলটা আসলে যেটা সত্যি কথা স্বীকার করতে চায় না, বাট তোমার যখন ফল্ট হবে তখন তোমায় কিন্তু দুটা কথা বলতে,
স্বীকার করতে চায় না, সর্ট আউট করতে হবে দূরে বলতে, হ্যাঁ কেউ কখনো ছাড়বে না।
হ্যাঁ, so it is like that, এটা আমি আসলে মেনে নিয়েছি, এরকম ইনসিডেন্টস থাকে।
ওকে, সো আপু আমরা আপনাকে বড় পর্দায় দেখেছি, রিসেন্ট কি আপনাকে আমরা বড় পর্দায় আবার পাচ্ছি?
হতে পারে, হতে পারে, বাট আমার আসলে সেটা নিয়ে কথা বলার এখনো সময় আসেনি। বাট ইয়েস, আমি কিছু এরকম গল্প পেয়েছি যেটা নিয়ে আমি খুব ইন্টারেস্টেড ফিল করছি। দেখা যাক, যদি সবকিছু মিলে যায় তাহলে
মানে বলা যায় ব্যাটে বলে মিললে অবশ্যই আমরা দেখতে পাচ্ছি।
হুম
সো আপু, আপনি আমাকে যেটা বললেন আপনার অনেক ব্যস্ততা থাকে এবং তার পাশাপাশি ইভেন্ট বা নাটকের শুটিং যেটাই বলি না কেন অনেক বেশি হেয়ারের উপর আমরা এক্সপেরিমেন্ট করি এবং তার পাশাপাশি অনেক মেকআপও করতে হয়। সো সেই ক্ষেত্রে আপনার ডেইলি রুটিনটা জানবো যে আপনি কিভাবে আপনার স্কিন কেয়ারটা নিচ্ছেন বা আপনার হেয়ার প্রোডাক্টসটা কি ইউজ করছেন।
ডেইলি রুটিন আমার যে কারোর মতো, আমি ঘরে আসলে খুব বেশি একটা কিছু করা হয় না। আমি চেষ্টা করি যে মাসে দুবার স্যালনে যেতে এবং আমার একটু হেয়ার ট্রিটমেন্ট করা, একটু ফেশিয়াল নেওয়া, সেগুলো করা। আর বাসায় যদি থাকি টানা কয়েকদিন এবং অনেক হাতে সময় থাকে, তাহলে অবশ্যই নারকেল তেলটা দেওয়ার চেষ্টা করি আমি। এই তো, এর বেশি আসলে তেমন কিছু।
ওকে, সো ভিউয়ার্স, একটু জানিয়ে দিতে চাই আপনাদের সবাইকে, আমাদের আজকের celebrity boss lady Masuma Rahman Nabila আপু কিন্তু প্যারাশুটের brand ambassador. So I believe যে আপনি প্যারাশুটেরই অয়েল ইউজ করছেন, রাইট?
ডেফিনেটলি প্যারাশুট এই কারণে, কারণ যেটা বললাম যে নারকেল তেল, আসলে নারকেল তেলের যে আবেদন সেটা আসলে আজকের না, সেটা অনেক পুরনো।
যুগ যুগ ধরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে অনেক মিক্সের অয়েল এখন হচ্ছে যেটা ভালো, কিন্তু নারকেল তেলের আসলে একটা অন্যরকম, মানে এটা এটা নারকেল তেল কিন্তু ময়শ্চারাইজার, চুলকে অনেক সফট করে। এবং আমাদের আসলে আমরা এখন হেয়ার কালার থেকে শুরু করে মানে এত কিছু করি, হিট, আমাদের exactly আমাদের চুলটা কিন্তু আসলে রাফ হয়ে যায়, চুল পড়ে যাওয়ার তো ইয়ে আছে, চুলটা রাফ হয়ে যায় অনেক।
heat, styling, mousse and everything.
সো ওটার জন্য আমার কাছে মনে হয় যে নারকেল তেলের চেয়ে আসলে ভালো বিকল্প আর কিছু হতে পারে না। সো অফকোর্স প্যারাশুট।
এছাড়াও দেখা যায় অনেক সময় আপু অনেকে বলে যে মেকআপ রিমুভালের জন্য আমরা তেলটা ইউজ করতে পারি, সব কিছু মিলিয়ে।
হ্যাঁ হুম হ্যাঁ
সো আপু, যেহেতু আমরা সাজগোজেই আছি এবং কিছু জিনিস আমি আপনাকে, কিছু কোয়েশ্চেন আমি করবো আপনাকে, সেটা হচ্ছে ফার্স্ট অফ অল তার অ্যান্সারগুলো খুব তাড়াতাড়ি দিতে হবে।
আচ্ছা
আর যদি খুব তাড়াতাড়ি ঝটপট অ্যান্সারগুলো দিতে পারেন তারপর আপনাকে আমরা একটা গিফট হ্যাম্পার দিব। Okay, so are you ready for that?
আচ্ছা, তাড়াতাড়ি না দিলে পাবো না,
Okay, হ্যাঁ, সেটা তখন না হয় আমি নিয়ে।
ভেবে দেখা হবে। হ্যাঁ হুম
ওকে, সো ফার্স্ট কোয়েশ্চেন সেটা হচ্ছে আপু, কোন পাঁচটা জিনিস আপনি অলওয়েজ ক্যারি করেন?
অলওয়েজ ক্যারি করি, মানে ব্যাগে ক্যারি করি না, আমার সাথে থাকে।
অলওয়েজ ব্যাগে? হ্যাঁ, ব্যাগে ব্যাগে ক্যারি করেন বা আপনার নিজের সাথে।
ঘড়ি আমি অলওয়েজ পরি বাইরে গেলে, ক্যারি করি আমার মানি ব্যাগ, ক্যারি করি চুইংগাম, আমার কম্প্যাক্ট, অফকোর্স এটা কম থাকবে, পারফিউম থাকে, হ্যাঁ অনেক কিছু থাকে।
ওকে, ওকে, সো পাঁচটা জিনিস আমরা পেয়ে গিয়েছি। ওকে, সো নাবিল আপু, আপনার লাইফে বা আপনার একটা দিন একটা দিন বেসিক্যালি কেমন হয়, মানে সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত, যে এটা আপনার ইউজুয়াল একদম রুটিন, ডেলি রুটিন?
কাজ ছাড়া নাকি কাজ যেদিন কাজ ছাড়া হলে তো মানে আমি একটু দেরি করে ঘুম থেকে উঠি, উঠে গ্রিন টি খাই, আমার শাশুড়ির সাথে কথা বলতে বলতে গল্প করতে করতে তার সাথে আমি দেখা যায় এক দুই ঘন্টা আলাপই করি <laughs> নানা রকম।
বোথ বোথ চাইলে আপনি বলতে পারেন।
তারপর আমরা দুজন একসঙ্গে খেতে বসি। আমি ইউজুয়ালি ব্রেকফাস্ট যদি বলি, আমি ব্রেকফাস্ট যেটা করি খুবই হালকা কিছু, লাইক একটা দেখা যায় যে কি বলে পানি পোচ যেটাকে বলে সেটা, এবং সেটা হচ্ছে মানে ওটাকে আমি ব্রেকফাস্ট মানে ওটা চা খেতে খেতে একটু খেয়ে ফেলি, এবং তারপর একসাথে আমি আসলে লাঞ্চটা একদম প্রপারলি করি।
আচ্ছা,
আমার শাশুড়ি রান্না খুব মজা, তো আমি আর আমার শাশুড়ি লাঞ্চ করি, আমার হাজব্যান্ড যেহেতু অফিসে থাকে। তারপর দেখা যায় যে একটু রেস্ট করে নিই, একটু টিভি দেখি, মাঝে মাঝে বের হয়ে যায় একটু আড্ডা দিতে, না হলেও একটু পার্লার যাই যদি ফ্রি টাইম থাকে, যেদিন যেদিন ফ্রি থাকি এই। তারপর সন্ধ্যায় হাজব্যান্ড আসে, এই আর কি ভাবে লেজি লেজি ডে চলে যায়।
লেজি ডে মানে সেদিন কোনো কাজ নেই, সো it's for myself, মানে আমার দিন একটা ব্যাপার আছে।
হ্যাঁ হ্যাঁ, আমার দিন একেবারে নিজের।
ওকে, ফেসবুক আর ইনস্টাগ্রাম কোনটা অনেক বেশি ভালো লাগে?
Instagram.
Why?
Um Instagram why? Because আমার কাছে মনে হয় it is still, মানে এখানে এখন অনেক কিছু ভিড় করেনি এই কারণে, স্টিল লাইক ফ্রেন্ডসরা কি করছে দেখা যায় ফিডে, যেটা নিউজ ফিড বলি আমরা যেটাকে, হ্যাঁ অনেক কিছু হয়ে গেছে।
যেটা ফেসবুকে এখন আসলে অনেক বেশি ক্রাউডেড হয়ে গিয়েছে, অনেক কিছু, অনেক।
দেখা যায় যে আমার নিউজ ফিডে আমি ফেসবুকে আমার ফ্রেন্ডসদের অ্যাক্টিভিটি কম দেখতে পাই, অন্যান্য অনেক কিছু অনেক বেশি দেখা যায়।
Okay, so as we are on Shajgoj, I would like to ask you, makeup and skin কেয়ারের কোন স্টেপগুলো আপনি অনেক বেশি মেনটেন করতে পছন্দ করেন?
মেকআপ আর স্কিন কেয়ারের, স্কিন কেয়ার যদি বলি আমি আমি অলওয়েজ মানে স্কিনে ক্রিম দিই।
ইয়েস,
আমি যদি কোনো মেকআপ না থাকে, মেকআপ দেওয়ার মেকআপ তুলে নেওয়ার পরে, ঘুমানো যাওয়ার আগে, শাওয়ারের পরে, এটা খুব মেনটেন করি, ইভেন ঘুম থেকে ওঠার পরেও। আর মেকআপের যেটা বলি যে প্রাইমারটা অনেকেই ইউজ করে না মেকআপ দেওয়ার আগে। I think প্রাইমারটা ইউজ করলে এটা ভালো, কারণ দেখা যায় যে যে আমরা যেই মেকআপের জন্য কনসিলার বা যাই ইউজ করি সেটা আসলে স্কিনে সরাসরি ডিরেক্টলি।
ডিরেক্টলি চলে যায়, সেই ক্ষেত্রে প্রাইমারটা একটা এক্সট্রা লেয়ার ফিটিং করা আর কি।
হ্যাঁ
সো ওকে, তো জেনে নিলাম আপনার অনেক স্কিন কেয়ার রুটিন এবং তার পাশাপাশি অনেক টিপস। Thanks এ লট আপু। সো এবার আপনি বলেন, আপনাকে আমার গিফটটা কি দেওয়া উচিত কি উচিত না?
অফকোর্স আমি সাথে সাথে সবকিছুর উত্তর দিয়েছি।
ওকে, সো আপনার জন্য প্যারাশুট এবং সাজগোজের পক্ষ থেকে, বেসিক্যালি আমার পক্ষ থেকে একটি গিফট আছে, অ্যান্ড that is
ও ওয়াও,
এটা। সো আগে আমাকে বলেন, অ্যাজ অ্যান অ্যাঙ্কার আমাকে আপনি টেনে কততে রেট করবেন?
অ্যাজ অ্যান অ্যাঙ্কার তোমাকে আমি দশে আজকের উপর বেস করে, অবশ্য আজকের উপর বেস করে, হ্যাঁ আট দিব।
না, আপনি চাইলে আগেও দেখতে পারেন। আর আচ্ছা ঠিক আছে, you get the gift.
It's a good number.
হ্যাঁ ঠিক আছে, okay, so good to go.
<laughs> Thank you.
Thanks a lot আপু আমাদেরকে সময় দেওয়ার জন্য। আপনি আমার ভিউয়ার্সকে যদি কিছু বলতে চান, if you want আপনি আমার প্রশংসা করতে পারেন, I don't mind.
Um, আচ্ছা, অফকোর্স ভিউয়ার্সকে বলবো যে ভিউয়ার্স, ইন্দ্রাণী খুব ভালো একটা মেয়ে, খুব সুন্দর একটা মেয়ে। ইন্দ্রাণী শো সবসময় দেখবেন এবং ইন্দ্রাণী যতগুলো শো করবে নিশ্চয়ই আমাকে ডাকবে, সে ফাঁকে আমাকেও দেখে নেবেন।
I am so obsessed. Once again thanks a lot আপু, আপনার সাথে আড্ডা দিয়ে অনেক ভালো লাগলো।
হুম।
সো ভিউয়ার্স, I hope আপনাদের সবার আমাদের আজকের এপিসোড অনেক ভালো লেগেছে। আগামীতে আবারও দেখা হবে, সেই পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, stay safe and yes, take care, bye bye.